আমরা কি আসলেই জানি টাইটানিক কি সত্যিই ডুবে গিয়েছিল, নাকি এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ ছিল? আজকের এই ভিডিওতে আমরা নিয়ে আসছি সেই অজানা তথ্য ও তর্কগুলো যা হয়তো আপনার জানা নেই। সত্য উদ্ঘাটনের জন্য আমাদের শেষ পর্যন্ত দেখুন। গে এক নয় এক দুই সালের এক পাঁচই এপ্রিল টাইটানিক, পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল এবং আধুনিক প্রযুক্তিতে নির্মিত জাহাজ, তার প্রথম যাত্রাতেই সমুদ্রের গভীরে হারিয়ে যায়। ইতিহাসের বইগুলো বলেছে এটি ছিল একটি দুর্ঘটনা। একটি বিশাল আইসবার্গের সঙ্গে সংঘর্ষই নাকি এই জাহাজের পরিণতি ঠিক করেছিল। কিন্তু এর পেছনে কি আরও কিছু লুকানো ছিল? আমরা কি এমন কিছু এড়িয়ে গেছি যা জানলে পুরো ঘটনাটি অন্যরকম মনে হতে পারে? বেশ কিছু গবেষক এবং ষড়যন্ত্র তাত্ত্বিক এই দাবি করেছেন যে টাইটানিক আদতে ডুবেনি, বরং এর জায়গায় ডুবে গিয়েছিল অন্য একটি জাহাজ যার নাম ছিল অলিম্পিক। দুই জাহাজের ডিজাইন এবং আকার এতটাই এক যে তাদের পার্থক্য খুঁজে পাওয়া কঠিন। তাহলে কি অলিম্পিককে ইচ্ছা করে দুর্ঘটনার মুখে ফেলা হয়েছিল বিমার টাকা আদায়ের জন্য? এই প্রশ্নটি তোলা হয়েছে একাধিকবার গিয়ে। আরও গভীরতর তত্ত্ব বলছে, এই দুর্ঘটনার পরিকল্পনা করা হয়েছিল কিছু শক্তিশালী এবং প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা। অদ্ভুতভাবে সেই সময়ে অনেক উচ্চপদস্থ ব্যক্তি যারা এই জাহাজে যাত্রা করার কথা ছিল, শেষ মুহূর্তে তাদের টিকিট বাতিল করেছিলেন। কাকতালীয়, নাকি এর পেছনে লুকানো ছিল আরও বড় ষড়যন্ত্র? কিছু গবেষক এমনও বলেন যে এই পরিকল্পনার আসল উদ্দেশ্য ছিল অর্থনৈতিক বা রাজনৈতিক লাভ আদায় করা গি। তবে বিজ্ঞান কি বলে? বেশিরভাগ বিজ্ঞানী মনে করেন এটি একটি সাধারণ দুর্ঘটনা ছিল। বিশাল আইসবার্গের সঙ্গে সংঘর্ষের ফলে জাহাজটির তলা ছিদ্র হয়ে যায় এবং মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই সেটি পানির নিচে হারিয়ে যায়। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কিভাবে একটি এত বড় এবং শক্তিশালী জাহাজ, যা অব্যর্থ হিসেবে প্রচারিত হয়েছিল, এত দ্রুত ডুবে যেতে পারে? এর ডিজাইনে কি ভুল ছিল, নাকি এর ভেতরেই কোনো দুর্বলতা লুকানো ছিল? কিছু বিশেষজ্ঞ এই প্রশ্ন তুলেছেন, কেন উদ্ধার অভিযান এত ধীরগতিতে পরিচালিত হয়েছিল? যদি এটি সত্যিই একটি দুর্ঘটনা হতো, তবে এত বিলম্ব কেন? একাধিক যাত্রীর বক্তব্য থেকেও উঠে এসেছে যে উদ্ধার অভিযানে কিছু ইচ্ছাকৃত অবহেলা ছিল। এই সমস্ত প্রশ্ন এবং তথ্য আমাদের একটি বড় ধাঁধার দিকে নিয়ে যায়। টাইটানিকের ডুবির ঘটনাটি কি সত্যিই একটি দুর্ঘটনা ছিল, নাকি এটি ছিল মানব ইতিহাসের অন্যতম বড় ষড়যন্ত্র? এই রহস্য আজও অমীমাংসিত। আপনার কি মনে হয়, এই তত্ত্বগুলো কি শুধুই কল্পনা, নাকি এর মধ্যে লুকিয়ে রয়েছে সত্যের কিছু অংশ? আপনার মতামত আমাদের জানান নিচের কমেন্টে গিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন এমন সব রহস্য উদ্ঘাটনের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গেই থাকুন। গে।